জেলায় ভালোভাবে বর্ষা না হলেও অল্প বৃষ্টিতে রাস্তার হাল বেহাল, যাতায়াতের অযোগ্য। লাল মোরামের রাস্তায় দাঁড়িয়ে আছে হাঁটু সমান জল। দেখুন রাস্তার অবস্থা। ঘটনা বাঁকুড়ার জয়পুর ব্লকের রাউতখণ্ড থেকে সোচারগড় আসার রাস্তা। দীর্ঘ কয়েক কিলোমিটার রাস্তার হাল বেহাল। রাস্তা তুমি কার, পঞ্চায়েত নাকি কংসাবতী? যদিও কংসাবতী ক্যানেল পার, সেই পাড়ের রাস্তা কংসাবতীর বলে দাবি রাউতখণ্ড গ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ শেখের। তবে অবশ্য এ বিষয়ে কংসাবতীর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। রাস্তা যে দপ্তরই হোক, রাস্তার অবস্থা একেবারেই বেহাল, যাতায়াতের অযোগ্য। প্রতিদিন রাউতখণ্ড, হেতিয়া, কুম্ভস্থল সহ বিভিন্ন এলাকার হাজার হাজার মানুষের যাতায়াত। প্রায় 10 থেকে 15টি গ্রামের মানুষের প্রতিনিয়ত যাতায়াত এই রাস্তার উপর দিয়ে। রাস্তা সারাইয়ের উদ্যোগ নেবে কে? রাস্তা সারাই হবে কি আদেও? প্রশ্ন এলাকার মানুষের। তবে অবশ্য এলাকার মানুষ দাবি করেন, রাস্তাটি জারি হোক, রাস্তা যাতায়াত অযোগ্য হয়ে পড়েছে। যত তাড়াতাড়ি সম্ভব এই রাস্তাটি সারাইয়ের ব্যবস্থা করা দরকার প্রশাসনের, এমনই দাবি করেন এলাকার মানুষজন। তা না হলে আগামী দিনে এই রাস্তা একেবারেই যাতায়াত বন্ধ হয়ে যাবে বলেই মনে করছেন। দেখুন রাস্তার অবস্থা।